আজকে রাজনগর ব্লকের হাজিরা মহকুমার সিপিআইএমের প্রার্থীরা পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের নমিনেশন দাখিল করার জন্যে আমরা সকাল থেকে নিয়ে পুলিশের সঙ্গে, প্রশাসনের সঙ্গে কথা বলেছি,
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা 100% আসনে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পরিপ্রেক্ষিতে জয়লাভ করতে হবে হুলিয়া জারি করেন। আরেকদিকে দলের কর্মী সমর্থকরা রাজ্য জুড়ে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে বিরোধী দলে যারা রয়েছেন তাদের ওপর ক্রমান্বয়ে আক্রমণ সংঘটিত করছেন। মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দিতে গেলে প্রকাশ্যে পুলিশের সামনে আক্রমণ সংঘটিত করছেন, অথচ প্রশাসন বা পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
ডিএম সাহেবের সঙ্গে আমরা দফে দফে কথা বলেছি, এসডিপিওর সঙ্গে কথা বলেছি যে আমরা আজকে নমিনেশন দাখিল করব রাজনগর পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত।
এই সময়ের মধ্যে গোটা রাজ্যের প্রায় সর্বত্রই এই ঘটনাগুলো পরিলক্ষিত হচ্ছে। সর্বশেষ দক্ষিণের রাজনগরে বলা যায় কলঙ্কিত হয়েছে আজ গণতন্ত্র।
এই অবস্থায় বিজেপি দুর্বৃত্তরা রাজনগর স্কুলের সামনে আমরা যে রাস্তা দিয়ে যাব সেখানে অর্ধ শতের দুর্বৃত্তরা জমায়েত হয়ে আছে।
প্রশাসনিক আহ্বানে ভাবে রাজনগর ব্লকে যখন পঞ্চায়েত সমিতি সহ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আসনের জন্য মনোনয়নপত্র জমা দিতে যায় বামপন্থীরা, তখন রাস্তায় শাসক দলের একাংশ দুর্বৃত্তরা প্রচণ্ডভাবে আক্রমণ সংঘটিত করে।
পুলিশকে বারবার বলার পরেও
ইট পাটকেল ছোড়া থেকে শুরু করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ কিছুই বাদ যায়নি।
সামনে আমরা স্কুলের সামনে যাওয়ার পরে পার্টির ওরা
এই আক্রমণের জেরে বামফ্রন্টের বেশ কিছু কর্মী সমর্থক আক্রান্তিত হয়েছে এবং তাদের প্রাক্তন বিধায়ক তথা বরিষ্ঠ কমিউনিস্ট নেতা সুধন দাস আহত হন।
আমাদেরকে করেছে
এর পরবর্তী সময়ে রাজনগরে বামপন্থীদের সম্মিলিত প্রতিবাদ এবং প্রতিরোধের পরিপ্রেক্ষিতে ব্যাপক উচ্ছৃঙ্খলতা তৈরি হয়।
আমাদের পার্টির ডিসিএম তার জামা ছিঁড়ে ফেলেছে, আমাদের মহিলাদের উপরে জুতো লাঠি ওরা মেরেছে।
একটা সময় গণতন্ত্র রক্ষার দাবিতে সুধন দাসকে সামনে রেখে বামপন্থী নেতা কর্মীদের রাস্তায় বসে পড়তেও দেখা গিয়েছে।
এই অবস্থায় পুলিশের সামনে আমরা বরাবর হয়ে এখন রাস্তায় বসে আছি। আমরা ডিএমকে বলেছি, এসডিপিওকে বলেছি যে আমরা নমিনেশন দাখিল করব, উনি ব্যবস্থা করুন।
রাজনগরের ঘটনা কিংবা ডুকলি থেকে শুরু করে কল্যাণপুর সব জায়গার ঘটনাগুলো প্রমাণ করছে এই রাজ্যের শাসক দল আতঙ্কিত।
এখন পর্যন্ত করে এটার মূল কারণেই হচ্ছে বিজেপি রাজনগরে পঞ্চায়েত আজকে জনভিত্তিক হয়ে গেছে বিজেপি, তাই প্রার্থী দিতে পারে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত বিজেপির বিরুদ্ধে মানুষ রায় দেবে, সিপিআইএমের দ্বারা নির্বাচিত হবে, এই ভয়ে, এই আতঙ্কে আজকে আমাদেরকে বাধা দিয়েছে, নমিনেশন দাখিল করতে দেয়নি।
ভাবতে অবাক লাগে, দেখে দেখে তো শাসক দলের জয় জয়কার বিধানসভা, এখন তো আবার এডিসি লোকসভা সবকিছুতেই তো শাসক দলের অগ্রাধিকার। তাহলে এই গ্রাম পঞ্চায়েত নির্বাচনগুলো নিয়ে এত আতঙ্কিত হওয়ার কি কারণ? রাজনৈতিক মহলে কিন্তু প্রশ্ন। তবে কি শাসক দল সিঁদুরে মেঘে দেখছে, নাকি ঠিক বুঝতে পারছে যদি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে রাজ্যের মানুষ মোক্ষম জবাব দেবে?
এখন প্রায় 2:30টার উপরে বাজে, এই সময়ে ব্লকে গিয়ে আর নমিনেশন দাখিল করার কোনো পরিবেশ নাই। আমরা দাবি করছি রাজনগর কর্মী যারা এসেছিল, দুর্বৃত্তরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, শাস্তির ব্যবস্থা করা হোক এবং গণতান্ত্রিক যে পরিবেশ নষ্ট গণতন্ত্র ফিরিয়ে প্রকৃত অর্থেই যাতে।
এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খাচ্ছে। তবে আপাতত পরিস্থিতি যা তার নিরিখে বলা যায় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে গোটা রাজ্য জুড়ে এমন একটা আবহাওয়া তৈরি হয়েছে যেখানে কেউ কাউকে বিনা যুদ্ধে এক ইঞ্চিও জমি ছাড়ছে না।
रूट में दिया हुआ है, पूरा रोड जो है वहां जाना है, यहाँ पर रुक गया। ये कहाँ हम लोग बात कर रहे हैं? ये तो जंगल का राज है, ऐसा कैसे होगा बताइए आप लोग। अभी इलेक्शन है और इलेक्शन के लिए कैंपेन नहीं कर सकते हैं क्या? ये कौन सा हम लोग माने किस राज में हम लोग अभी हम लोग काम कर रहे हैं? मैं निंदा करता हूँ।
পারতাছে, পারতাছে, আই বলো না তুমি।
Bureau report, Tripura Bangla news.